যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনের ভেতর থেকে এক ধরনের চাওয়ার জন্ম নেয়। আমরা চাই প্রিয় মানুষটা আমাদের জন্য সময় দিক, গুরুত্ব দিক, আগের মতোই প্রতিটা মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিক। এই প্রত্যাশাগুলো মুখে বলে না, কিন্তু ভেতরে ভেতরে সেই চাহিদা তৈরি হয় নিঃশব্দে। আর যখন সে প্রত্যাশা পূরণ হয় না, তখনই জন্ম নেয় অভিমান, ছোট ছোট উপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়া আচরণ, সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তে থাকে, জমে যায় কষ্টের পাহাড় হয়ে। একটা সময় সে পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয়ে প্রিয় মানুষটার দিকেই। এই অভিযোগ অভিমান বাড়তে বাড়তে এক সময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়েই ফেলব। সেই ভয়টা এতটা তীব্র হয়ে ওঠে যে তখন আমরা অজান্তেই কিছু অস্বাভাবিক আচরণ করতে থাকি। হুটহাট রাগ, তুচ্ছ ব্যাপারে অভিমান, সবসময় খোঁজ নেওয়া, কারোর সাথে বেশি মিশলে হিংসে হওয়া, সব কিছুর শিকড় সেই ভয় থেকে, হারিয়ে ফেলার আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য, ওই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টা বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হয়ে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, একটানা মানসিক টানা পড়েন তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে। আর এক সময় সে বেরিয়ে যেতে চায়। যে মানুষটাকে এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছিল, তাকে নিয়ে এক সময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। সব কিছু থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যায়। এই সত্যটা খুব নির্মম যে যত গভীরভাবে ভালোবাসে তার কষ্টটাও হয় ততটাই গভীর। আর যে গা ছেড়ে যে গা ছাড়া ভাবে ভালোবাসে সে কখনোই ততটা কষ্ট পায় না, কখনোই হারানোর ভয়টুকু বোঝে না। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়, না হলে এক পক্ষ ভালোবেসে ক্লান্ত হয় আর অপর পক্ষ স্রোতের মতো ভেসে চলে যায়, নির্বাক, নিঃশব্দ, কোনো রকম উপলব্ধি ছাড়াই। এভাবে একদিন সম্পর্কের শেষ হয়, ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও ভাষাহীনতার কারণে আমরা সবচেয়ে আপন মানুষটাকে হারিয়ে ফেলি, যার জন্য একসময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম। সত্যি, বেশি ভালোবাসলে, বেশি যত্ন নিলে উপেক্ষিত হতে হয়। বেশি ভালোবাসার সম্পর্কগুলো যাকে কেন্দ্র করে গড়ে ওঠে তার উপেক্ষা অবহেলায় যুদ্ধ করতে করতে, বোঝাতে বোঝাতে একদিন নিঃশব্দে নিঃশ্বাস ফেলে কবে যে চিতায় জ্বলে যায় সেই ভালোবাসার মানুষটা বোঝে না, কারণ সে তখন ব্যস্ত থাকে অন্য কোথাও। এটাই কি ভালোবাসার ডেফিনেশন? জানি না। যদি আমার কথাগুলো শুনে কোনো বন্ধুর কোনো অভিমত থাকে আমাকে একটু জানিও তো, বর্তমানে ভালোবাসার ডেফিনেশন ছেড়ে চলে যাওয়া, নাকি তার পাগলামো অবুঝপানা মনটাকে বুঝে তাকে সামলে নিয়ে আগলে নিয়ে চলা?